আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রিয় চ্যানেল NutriCure। আজকের বিষয় তুলসী পাতা। তুলসী পাতার উপকারিতা। ১. সর্দি, কাশি ও জ্বর উপশমে কার্যকর। ২. গলা ব্যথা ও টনসিল কমাতে সহায়ক। ৩. অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণে ভরপুর। ৪. হজমে সহায়তা করে, গ্যাস ও অম্বল কমায়। ৫. মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৬. রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিসে উপকারী। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৮. ত্বকে ব্রণ ও ফুসকুড়ি দূর করতে সহায়ক। তুলসী পাতার অপকারিতা সম্পর্কে বলবো। ১. অতিরিক্ত খেলে রক্ত তরল হতে পারে, অপারেশনের আগে খাওয়া নিষেধ। ২. গর্ভবতী নারীদের ক্ষেত্রে পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। ২. হরমোনে প্রভাব ফেলতে পারে, বেশি সেবন এড়ানো উচিত। প্রিয় দর্শক, তুলসী পাতার ব্যবহার বিধি। ১. প্রতিদিন ৪-৫টি কাঁচা তুলসী পাতা চিবিয়ে খাওয়া যায়।
2, পাতার রস মধু মিশিয়ে খাওয়া যেতে পারে ঠান্ডা কাশিতে। 3, তুলসী পাতা দিয়ে চা বানিয়ে পান করলে গলা ব্যথা ও স্ট্রেস কমে। 4, ত্বকে ব্যবহার করতে পাতার পেস্ট করে লাগানো যায়। ত্বকে ব্যবহার করতে পাতার পেস্ট করে লাগানো যায়। প্রিয় দর্শক, লাইক করে কমেন্ট করুন। দয়া করে লাইক করে কমেন্ট করুন। কমেন্ট করুন দয়া করে।
লাইক করে কমেন্ট করুন দয়া করে। প্রিয় দর্শক, কে কোথায় দেখছেন দয়া করে কমেন্ট করে জানান। তুলসী পাতার উপকারিতা। ১. সর্দি, কাশি ও জ্বর উপশমে কার্যকর। ২. গলা ব্যথা ও টনসিল কমাতে সহায়ক। ৩. অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণে ভরপুর। ৪. হজমে সহায়ক, হজমে সহায়তা করে, গ্যাস ও অম্বল কমায়। ৫. মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৬. রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিসে উপকারী।
৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৮. ত্বকে ব্রণ ও ফুসকুড়ি দূর করতে সহায়ক। তুলসী পাতার অপকারিতা। ১. অতিরিক্ত খেলে রক্ত তরল হতে পারে। অপারেশনের আগে খাওয়া নিষেধ। ২. গর্ভবতী নারীদের ক্ষেত্রে পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। ৩. হরমোনে প্রভাব ফেলতে পারে, বেশি সেবন এড়ানো উচিত। তুলসী পাতার ব্যবহার বিধি। ১. প্রতিদিন ৪-৫টি কাঁচা তুলসী পাতা চিবিয়ে খাওয়া যায়। ২. পাতার রস মধু মিশিয়ে খাওয়া যেতে পারে ঠান্ডা কাশিতে। ৩. তুলসী পাতা দিয়ে চা বানিয়ে পান করলে গলা ব্যথা ও স্ট্রেস কমে। ৪. ত্বকে ব্যবহার করতে পাতার পেস্ট করে লাগানো যায়। প্রিয় দর্শক, দয়া করে লাইক করে কমেন্ট করুন। কমেন্ট করেন প্লিজ। লাইক করে কমেন্ট করুন।
কমেন্ট করুন প্লিজ, কমেন্ট করুন, লাইক করে কমেন্ট করুন দয়া করে। প্রিয় দর্শক, লাইক করে কমেন্ট করুন, আমাকে সাহায্য করুন, দয়া করে সাহায্য করুন একটু।
লাইক করে কমেন্ট করুন, আমাকে সাপোর্ট করুন একটু। প্রিয় দর্শক মণ্ডলী, লাইক করে কমেন্ট করুন। আমাকে সাপোর্ট করুন। দয়া করে কমেন্ট করুন। একটু কমেন্ট করুন দয়া করে প্লিজ। প্রিয় দর্শক, কমেন্ট করুন প্লিজ।
কমেন্ট করুন দয়া করে প্রিয় দর্শক। তুলসী পাতার উপকারিতা। ১. সর্দি, কাশি ও জ্বর উপশমে কার্যকর। ২. গলা ব্যথা ও টনসিল কমাতে সহায়ক। ৩. অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণে ভরপুর। ৪. হজমে সহায়তা করে, গ্যাস ও অম্বল কমায়। ৫. মানসিক চাপ কমাতে সাহায্য করে। ৬. রক্তে শর্করা নিয়ন্ত্রণ রাখে, ডায়াবেটিসে উপকারী। ৭. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৮. ত্বকে ব্রণ ও ফুসকুড়ি দূর করতে সহায়ক। তুলসী পাতার অপকারিতা। ১. অতিরিক্ত খেলে রক্ত তরল হতে পারে। অপারেশনের আগে খাওয়া নিষেধ। ২. গর্ভবতী নারীদের ক্ষেত্রে পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। ৩. হরমোনে প্রভাব ফেলতে পারে, বেশি সেবন এড়ানো উচিত। তুলসী পাতার ব্যবহার বিধি। ১. প্রতিদিন ৪-৫টি তুলসী পাতা চিবিয়ে খাওয়া যায়।
দুই, পাতার রস মধু মিশিয়ে খাওয়া যেতে পারে, ঠান্ডা কাশিতে উপকারী। তিন, তুলসী পাতা দিয়ে চা বানিয়ে পান করলে গলা ব্যথা ও স্ট্রেস কমে। চার, ত্বকে ব্যবহার করতে পাতার পেস্ট করে লাগানো যায়। প্রিয় দর্শক, লাইক করে কমেন্ট করুন, কমেন্ট করুন প্লিজ।